নমস্কার বন্ধুরা, লিফ এন্ড হিলের পাতায় আপনাকে স্বাগতম। বন্ধুরা, লিফ এন্ড হিলের পাতায় আজ আমরা জানব কারি পাতার স্বাস্থ্যকর গুণ সম্পর্কে। কারি পাতা কমবেশি আমরা সবাই চিনি। এটি সাধারণত রান্নার স্বাদ বাড়ানোর জন্য বেশি পরিমাণে ব্যবহার করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, কারি পাতায় রয়েছে স্বাস্থ্যকরী অনেক ভেষজ গুণ যা আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে সাহায্য করে। বন্ধুরা, কারি পাতা নারকেল তেলে ফুটিয়ে সেই তেল চুলে লাগালে চুল পড়া বন্ধ করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। কারি পাতার পেস্ট তৈরি করে মাথার ত্বকে লাগালে চুল সাদা হওয়া রোধ করে এবং চুলের শুষ্কতা ও খুশকি দূর হয়। প্রতিদিন সকালে চারটি বা পাঁচটি কারি পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাস ও বদহজম কম হয়। কারি পাতার রস গরম পানির সঙ্গে মিশিয়ে পান করলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। প্রতিদিন খালি পেটে কারি পাতার রস পান করলে রক্তে শর্করার মাত্রা যেমন কমায় তেমনি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। হার্ট সুস্থ রাখতে প্রতিদিন কারি পাতা রান্নায় ব্যবহার করুন। কারি পাতার রস বা চা পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়।
কারি পাতা বেটে ত্বকে লাগিয়ে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। এতে ব্রণ, ফুসকুড়ি ও অ্যালার্জি দূর হবে এবং ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর থাকবে। কারি পাতার চা পান করলে বা সকালে খালি পেটে চিবিয়ে খেলে শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর হবে এবং ফ্যাট বার্নিং প্রসেসকে ত্বরান্বিত করবে, যা ওজন কমাতে সহায়ক হবে।
কারি পাতা চুল, ত্বক, হৃদরোগ, ডায়াবেটিস ও হজমের জন্য অত্যন্ত উপকারী। এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহার করা যায়, তবে অতিরিক্ত পরিমাণে খেলে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, তাই পরিমিত ব্যবহার করা উচিত।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।